মির্জা আব্বাস, ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন, মানে তারা কি চাইতেছে না যে তারেক রহমান দেশে আসুক এবং তার মায়ের সাথে দেখা করুক? আর আরেকটা কারণ আছে যে তারেক রহমান যদি দেশে আসে তাহলে তো আপনারা যেভাবে এখন চাঁদাবাজি করতেছেন, নমিনেশন বাণিজ্য করতেছেন, এইগুলা তো ওইভাবে করতে পারবেন না।
হুম। ভাই, আপনার প্রশ্ন।
তো অতএব কি কারণে আসতেছে না, এটার সঠিক ব্যাখ্যা বিএনপির কোনো নেতা, উচ্চ পর্যায়ের নেতা থেকে বলতেছে না, অথবা সরকারি যদি কোনো চাপ থাকে বা সেনা প্রধান কোনো চাপ থাকে, তা বিএনপির যে সিনিয়র নেতারা আছে তারা অ্যাপ্লিকেশন করে না কেন? কি জন্য আমার নেতা আসতে পারতেছে না? আপনারা আর কি নিরাপত্তা দিবেন কি না? এইগুলার জন্য তারা কেন দৌড় পারতেছে না?
হুম,
তারা কেন মানে চেষ্টা করতেছে না যে তারেক রহমান দেশে আসুক?
জি, জি।
মির্জা আব্বাস, ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন, মানে তারা কি চাইতেছে না যে তারেক রহমান দেশে আসুক এবং তার মায়ের সাথে দেখা করুক? আর আরেকটা কারণ আছে যে তারেক রহমান যদি দেশে আসে তাহলে তো আপনারা যেভাবে এখন চাঁদাবাজি করতেছেন, নমিনেশন বাণিজ্য করতেছেন, এইগুলা তো ওইভাবে করতে পারবেন না।
হুম। ভাই, আপনার প্রশ্নটা বলেন, প্রশ্নটা বলেন, একটু প্রশ্নটা বলেন।
এখন সাইফুল ভাইয়ের কাছে একটাই প্রশ্ন যে তারেক রহমান অ্যাকচুয়ালি কি কারণে দেশে আসতেছে না, ওই কারণটা যদি একটু নির্দিষ্ট করে বলতেন আমাদেরকে, যে এই কারণে তিনি দেশে আসতে পারতেছেন না।
জি, ধন্যবাদ। মনির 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 হোসেন বলেন।
জি, ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। মেজর আফসারি ভাই সেনা প্রধান হওয়ার জন্য কয়েকটা ক্রাইটেরিয়ার কথা বলেছেন যে এইরকম এরকম ট্রেনিং উনি করেছেন কিনা, এগুলো মেনটেন করা হয়। তো আপনি কি মনে করেন না আপনি একটা দলীয় প্রধান হিসাবে, যেহেতু আপনি সংস্কার দলের জোটের প্রধান, তা আপনি কি মনে করেন না যে আগামী বাংলাদেশ যারা পরিচালনা করবে তাদেরকে এরকম এরকম যারা নেতা হবে, দল পরিচালনা করবে, তাদেরও এরকম কিছু ট্রেনিং প্রয়োজন? যেমন জনগণের সাথে কিভাবে আচরণ করবে, নেতা কর্মীর সাথে কি রকম আচরণ করবে, কোন সিচুয়েশনে কি রকম কথা বলতে হবে, এরকম ট্রেনিং কি প্রয়োজন মনে করে কিনা? দ্বিতীয় কথা হচ্ছে বর্তমানে টক অফ the country হচ্ছে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সবাই দোয়া করতেছে। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, এশিয়ার দ্বিতীয় প্রথম মহিলা প্রধানমন্ত্রী, আমরা সবাই ওনাদের রোগ মুক্তি কামনা করি। কিন্তু দলীয় প্রধান বলতেছেন যে আমি বাংলাদেশে আসতে হলে অন্য কারো অনুমতি প্রয়োজন। আমি নিশ্চয়ই মনে আছে জাতীয় পার্টির ওবায়দুল রহমান যখন ভারত থেকে বাংলাদেশে এসেছেন, উনি বলছেন কিছু বলা যাবে না, ওনাদের মানা আছে। তাহলে বিএনপির কি এরকম কোনো কিছু আছে যে অন্যের অনুমতির প্রয়োজন? আর বাংলাদেশের এত বড় একটা রাজনৈতিক দল,
ওবায়দুর রহমান না জিএম কাদের, জাতীয় পার্টির জিএম কাদের বলেছিলেন এটা।
জি জি, জাতীয় পার্টির জিএম কাদের, তো ওনাদের দলের প্রধান, এত বড় একটা দল, এত পুরনো একটা দল, আমরা 24-এর আন্দোলনে ওনাকে মাস্টার মাইন্ড উপাধি দিয়েছেন। তাহলে উনি যদি বাংলাদেশে আসতে ভয় পায় অথবা অন্য কারো অনুমতি প্রয়োজন, কার অনুমতি প্রয়োজন জনগণ সেটা জানতে চায়। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ফরিদ, ফরিদ আহমেদ বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার সালাম এবং দেশনেত্রী বেগম খালেদার জন্য আল্লাহ যেন তার রোগ মুক্তি করে এবং সুস্থতা কামনা করি। আমার প্রশ্ন অ্যাডভোকেট সাইফুল ভাইয়ের কাছে যে বিএনপি 5 তারিখের পর থেকে এই বিএনপির নেতাকর্মীরা বিভিন্নভাবে বলার চেষ্টা করতেছে এই মাসে আসবে, এই মাসে না অমুক মাসে আসবে, তারপরের মাসে আসবে, তারপরের মাসে আসবে, এইভাবে এইভাবে সব মাসই শেষ হয়ে যাইতেছে, কিন্তু উনি আসতেছেন না। তো উনি আসতেছেন না, এটার মূল মানে কারণ বিএনপি নেতারাও জানে না, মানে যারা এই যে মাঠ পর্যায়ের কর্মী বা এগুলা কেউ জানে না, এগুলা খালি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছে, অমুক চক্র তমুক চক্র। এগুলা আসলে কোনো চক্র ফক্র না, এগুলা ইন্ডিয়া যেদিন বলবে ঠিক টুক করে চলে আসবে। তো এইগুলা দিয়ে জনগণকে আসলে বোঝানো সম্ভব না। এ স্টেট কার্ড ক্লিয়ার কথা যদি রাজনীতিবিদরা না বলে, এখনকার জনগণ তা মানবে না, কোনোদিনও মানবে না।
হুম,
তো অতএব কি কারণে আসতেছে না এটার সঠিক ব্যাখ্যা বিএনপির কোনো নেতা, উচ্চ পর্যায়ের নেতা থেকে বলতেছে না, অথবা সরকারি যদি কোনো চাপ থাকে বা সেনা প্রধান কোনো চাপ থাকে, তা বিএনপির যে সিনিয়র নেতারা আছে তারা অ্যাপ্লিকেশন করে না কেন? কি জন্য আমার নেতা আসতে পারতেছে না? আপনারা আর কি নিরাপত্তা দিবেন কি না? এইগুলার জন্য তারা কেন দৌড় পারতেছে না?
হুম,
তারা কেন মানে চেষ্টা করতেছে না যে তারেক রহমান দেশে আসুক?
জি, জি।
ওনারা খালি একটা
ধন্যবাদ। বিজয়, এনামুল হক বিজয়, আনমিউট করেন, বলেন।
জি, আসসালামু আলাইকুম মনির ভাই। আশা করি ভালো আছেন।
হুম।
ভাই, আমরা অনলাইনে অন্য কোথাও গিয়ে আসলে মানে কাউকে প্রশ্ন করার সুযোগটা পাই না, বুঝছেন? সময় দেয় না এরকম আরকি। তো আপনি একটু সময় দিবেন আশা করি। আসসালামু আলাইকুম সবাইকে। এক নম্বরে কোনো প্রশ্ন নাই যে বেগম জিয়া আসলে আমাদের সবার মাতা। Bangladesh এর জন্য ওনাকে আরো দরকার। আমরা চাই যে আল্লাহ ওনাকে যেন সুস্থ করে। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে যে তারেক রহমান দেশে আসলে কিভাবে আসবে? বিএনপি তো গত প্রায় ১৬-১৭ বছর বেগম জিয়াকে দেশে থাকা অবস্থায় বিএনপির কোন নেতাকর্মী উদ্ধার করতে পারে নাই। হ্যাঁ? তো তারেক জিয়া সাহেব কিভাবে আসবে? আসলে উনি তো আসলে মানে ভীতু এখন আরকি আমার মনে হয়। যে আমি হয়তো দেশে গেলে আমাকে হয়তো আমার হয়তো মেরেও ফেলতে পারে। ঠিক না? বেগম জিয়াকে হয়তো বা স্লো পয়জন করছে বা যেটাই করছে, ওনাকে হাতে রেখে তো আওয়ামিলীগ রাজনীতিটা কইরা গেছে গত ১৭-১৮ বছর। কিন্তু বিএনপি।
জাহাঙ্গীর সাহেব আনমিউট করেন।
জি, আসসালামু আলাইকুম মনির ভাই, আপনি সবাই সকলকে সালাম। আমি প্রথমে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনা করে ওনাকে যেন আল্লাহ পাক সুস্থতা দান করে এই কথা বলে আমি দুইটা কথা বলতে চাই। প্রথম কথা হলো, 5 তারিখের পরে বিএনপির সকল পর্যায়ের নেতারা, মানে আপনার বিশেষ করে বিএনপি স্থায়ী কমিটি হইতে যারা দল পরিচালনা করে, তারা একরকম জামা কাপড় ইস্তারি করে রাখছে, মন্ত্রী কোন সময় মন্ত্রীর শপথ গ্রহণ করবে। এই কারণে দেখা গেছে তারেক রহমান যদি দেশে আসে তাহলে তারেক রহমান তো দেশ কন্ট্রোল করবে, তারেক রহমান দেশ পরিচালনা করার চিন্তা ভাবনা করছে। এই বাধাটা মূল আসল বাধা হলো তার দল, তার বাধা হলো তার দল। এখানে ওই সাইফুল ভাই বলছে যে অর্থাৎ আমেরিকা অমুক তমুক, এগুলা কিছুই না, এগুলা কিছুই না। প্রথম কথা হলো, মূল কথা হলো তার দল তাকে দেশে আসতে দিতেছে না, তার দলের কারণে সে দেশে আসতে পারতেছে না। কারণ যদি সে আসে এই ধরনের ধলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, মাস্তানি যে লুটপাট করে যেগুলো এখন এলাকার থেকে নিতেছে, এগুলা তো বড় বড় নেতাদের হাতে যাইতেছে, এগুলো আর হবে না। আমরা সাধারণ জনগণ যেটা মনে করি আর কি। তো এখন আমার কথা হলো যে দলের যে দায়িত্ব যারা এখন পালন করছে, তারা কি আজও কি একদিনও ডক্টর ইউনূসকে বলছে যে আমাদের তারেক সাহেব দেশে আসুক, আপনি দেশে উনি আসতেছে না কেন? আমরা তো দলের থেকে, দলের কোনো হাইকমান্ডের কোনো লোক থেকে আজ পর্যন্ত এই ধরনের একটা কথা আমরা শুনতে পারি নাই, পাই নাই। আর দ্বিতীয় কথা হলো, এই দেশের মানুষ জিয়া রহমানকে ভালোবাসছে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে এবং সবাই দোয়া করে উনি যেন সুস্থভাবে আপনার আবার সুস্থতা দান করে আল্লাহ পাক। তো আমার কথা হলো একটাই যে ওনাকে কেন এবার নমিনেশন দেওয়া হলো, ওনাকে কেন জাতির একটা দেশের একটা নেতৃত্ব স্থানে স্থান দেয় নাই, ওনাকে কেন বিতর্কিতভাবে আবার 3টা সিটে নমিনেশন দেওয়া হলো? ওনাকে যদি সবার ঊর্ধ্বে রাখতো তাহলে বিএনপি তো যদি এই মূল্যায়নটা বিএনপি রাখতো যে খালেদা জিয়া শুধু একা বিএনপির না, খালেদা জিয়া শুধু একান্ত জিয়া পরিবারের না, এদেশের জনগণের, এই চিন্তাটা যদি অন্তত দলের ভিতরে থাকতো তাহলে আমার মনে হয় খালেদা জিয়াকে এবারকার নমিনেশন তারা দিত না।
জি, জাহাঙ্গীর সাহেব একটু সংক্ষিপ্ত করতে হবে।
জি, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, নমিনেশন দিত না। তো আমরা মনে করি এই তারেক রহমান দেশে আসতেছে না একমাত্র তার দলের কারণে, এটা ছাড়া অন্য কিছু।
জি। হারুন, হারুন সাহেব আনমিউট করেন, বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম অ্যাডভোকেট সাইফুল সাহেবের কাছে। আমার প্রশ্ন হচ্ছে, বিএনপি বর্তমানে যেসব কৃতকর্ম করতেছে, যেমন চাঁদাবাজি, এই যে নির্বাচন, এখনো নির্বাচনে পুরো অনুকূল পরিবেশ শুরু হয় নাই, তারপরে ওনারা যে হারে পাবলিকের মারামারি করতেছে, তো এগুলো কি ওনাদের পার্টির জন্য কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা আমি আমার প্রথম প্রশ্ন অ্যাডভোকেট সাইফুল সাহেবের কাছে। দ্বিতীয় প্রশ্ন, তো বিএনপি এইভাবে যে চাঁদাবাজি করে তো ভবিষ্যৎ এখন তো ক্ষমতা আসে নাই, তো ক্ষমতা আসার পরে কি চাঁদাবাজিটা আরো ডাবল হবে না কন্ট্রোল করবে?
জি।
আমি এটা জানতে চাচ্ছিলাম। দুটো প্রশ্ন সাইফুল সাহেবের কাছে।
জি, মামুন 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 সাহেব।
হ্যাঁ,
বিষয়ের উপর কোনো প্রশ্ন করেন ভাই, হুট করে একটা বললে তো হবে। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার অসুস্থতার জন্য সারা বাংলাদেশে আমরা দোয়া করলাম।
হুম।
আমি মন থেকে দোয়া করতেছি, কারণ তিনি শুধু সুস্থ নয়, সবল হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। তিনি তো বাংলাদেশের একটা সম্পদ, আমি মনে করি সম্পদ। আর ওই যে রাজু ভাই বললেন যে দল, একজন যদি ব্যক্তি দল হয়, এটা কেমন কথা? ব্যক্তি কখনোই দল হতে পারে না। এটাই তো আমাদের আশঙ্কা। আমরাও মনে করি যে যদি তারেক রহমান দেশে ফিরে আসে, না জানি একটা যদি হাঙ্গামা সৃষ্টি হয়, এমন একটা আশঙ্কা হচ্ছে। এই হাঙ্গামা সৃষ্টি হলে পরে এই দায় আবার জামাতের উপর দেবে। আবার দেখা যাবে যদি কোনো মৃত্যু হয়ে যায়, এটা জামাতের উপর দিয়ে দেবে। আর এই কাজটাই করবে র এজেন্ট। পৃথিবী জানেন আপনি মনির ভাই, কয়েকটা ওই ইয়া আছে, যারা এজেন্ট আছে, যারা বিখ্যাত, এর মধ্যে একটা র, এটা করতেই পারে।
হুম।
আর এই দায় নেবে জামাত ইসলাম। আর ওই রাজু ভাই বললেন যে একজন ব্যক্তি দল, আর ব্যক্তি যদি দল হয় তো বিএনপি শেষ হয়ে যাবে। আমরা এটাও চাই না। কাজেই আমি মনে করি না যে তারেক রহমান আসুক আর দেশে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হোক। আমরা তারেক রহমানকে ভালোবাসি না, আমরা ভালোবাসি বিএনপিকে।
জি, ধন্যবাদ।
যদি বিএনপি তারেক রহমান যদি একটা দল হয়, অর্থাৎ বিএনপি তারেক রহমান এমনটা হলে পরে বিএনপি শেষ হয়ে যাবে। কাজেই আমরা একটা দল চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। কবির, কবির আরেকজন আছেন, বলেন, কোন প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। আমি আমার ব্যক্তিগত মতামত আফসারি ভাইকে একটা প্রশ্ন করব। যেমন আফসারি ভাই অত্যন্ত সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিয়ে থাকেন।
হুম।
যেমন প্রত্যেকটি পরিবারের মধ্যে প্রত্যেকটি গার্জিয়ান, পিতামাতা হোক যেই হোক, সবাই জানে পাঁচটা সন্তান থাকলে পাঁচটা সন্তানের মধ্যে কতটা সন্তান ভালো, কতটা সন্তান। অবশ্যই আমরা যেই তারেক রহমানের বক্তব্য আমরা যেই এই দেশে যেরকম দেখতেছি বিএনপির প্রতিটি কর্মী বা নেতা কর্মীরা যেই ব্যবহার দুর্ব্যবহার করতেছে, হয়তো তারেক রহমান এভাবে মনে করতেছে যে আমার নিরাপত্তা নেই, আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি, কেননা আমি জানি আমার পরিবারে কতগুলো সন্তান, তারা কি করতেছে এখন 5 তারিখের পর থেকে কি করতেছে সে বুঝতে পারছে। এই কারণে হয়তো তিনি ভাবতেছে আমি এগুলো কন্ট্রোল করতে পারি না, আমি দেশে গিয়ে কি কি করব। আমার প্রশ্ন আপনার কাছে এতটুকুই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।
আসলে।